নমস্কার বন্ধুরা, আজকে রাখি পূর্ণিমা। আশা করি সব ভাই বোনেরাই, বোনেরা ভাইয়ের হাতে রাখি বেঁধেছে। কেন কি এক রাখি বাঁধা আর একটা আছে ভাইফোঁটা, এই দুটোর মধ্যেই তো ভাই বোনের একজনকে আরেকজনের ভালোবাসা বুঝানোর, ভালোবাসা যে আছে ওইটা দেখানোর, ওইটা জানানোর একটা ভালো একটা দিন থাকে। কোনো বোন বিয়ে হয়েছে, আসতে পারে না, ভাই যেতে পারে না, কিন্তু এই সব যখন নিয়ম নিষ্ঠা আসে, যখন পরব আসে, তখন সময় করে যাই ভাই বোনের কাছে বা বোন ভাইয়ের কাছে আসে। বড় ভাই যদি থাকে, ছোট ভাই বোনদের নিজের বাবা, নিজের সন্তানের মতন আদর করে। আর বোনরাও ছোটো ভাইদের নিজের মার একদম নিজের সন্তানের মতন আদর করে। কেন কি ছোটো ভাই বড় বোনের কাছে যে কোনো কথা বলতে পারে, দুঃখ বলতে পারে, আর বোনও সেই রকমই, বাবার কাছে যা না বলতে পারে, বড় ভাইয়ের কাছে সেটা বলতে পারে। কেন কি বাবা মা দুঃখিত হবে কিছু বললে, সেটা কখনো চায় না কোনো সন্তানে, কিন্তু ভাইয়ের কাছে বলতেই পারে, বলেও। ভাই বোনের মতন সম্বন্ধ আর কোনো সম্বন্ধ হয় না। সবের থেকে পবিত্র সম্বন্ধ, সবের থেকে ভালো সম্বন্ধ আত্মার সম্বন্ধ। ভগবান দিয়েছে এক মার সন্তানের যখন জন্ম হয় ভাই বোন দিয়েছে। যদি কারো বোন আছে তো বোনের স্বপ্নে দেখে যে আমার যদি একটা ভাই হতো, আর ভাই আছে তো ভাইয়ের স্বপ্নে দেখে আমার একটা বোন হলে আমাকেও রাখি পরাতো। ভগবান এই জন্যে ভাই বোন দিয়েছে যে একজনে আরেকজনের সাথে থেকে ভালো মন্দ সুখে দুঃখে যাতে মিলেমিশে থাকতে পারে। তো এবার আপনারা ভালো থাকুন, ভগবান আপনাদের মঙ্গল কামনা করি আমি যে আপনারা সবাই ভালো থাকেন। এবার রাখলাম ভিডিওটি। জয় গৌরী শঙ্কর।